আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ وَرَفَعْنَا فَوْقَكُمُ الطُّورَ خُذُوا مَا آتَيْنَاكُمْ بِقُوَّةٍ وَاذْكُرُوا مَا فِيهِ لَعَلَّكُمْ تَتَّقُونَ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে তার ঘর মসজিদে জুমার নামাজের উদ্দেশ্যে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, সকলেই জবান ছেড়ে পড়ব আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কোরআনে কারিমের 2 নম্বর সূরা সূরাতুল আল বাকারাহ 63 নম্বর আয়াত থেকে 63, 64, 65, 66 নম্বর আয়াত পর্যন্ত এই চারটা আয়াতের উপর সংক্ষিপ্ত আকারে তাফসীর করব। এই চারটি আয়াত আল্লাহ তাআলা কি বলতেছেন সে বিষয় সংক্ষিপ্ত আকারে আমরা জানব। তাহলে আমরা সকলেই জবান ছেড়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই এবং আল্লাহর নামে শুরু করতেছি। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইয আখাযনা, আর যখন আখাযনা, মিসাকাকুম, আমি নিয়েছিলাম তোমাদের অঙ্গীকার। বললেন যে ওয়াইজ আখাযনা মিসাকাকুম, আর যখন আমি তোমাদেরকে নিয়েছিলাম অঙ্গীকার। এই অঙ্গীকার কাদেরকে নিয়েছিলেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর, আর আমি তুলে ধরলাম তোমাদের উপর তুর পর্বতকে। তাহলে তুর পর্বত কাদেরকে তুলে ধরেছিল? তুর পর্বতের কথা বললেই আপনি বুঝতে পারবেন যে মুসা আলাইহিস সালামের সময়ের কথা বলতেছে। কার কথা? মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরতেছেন। মুসা আলাইহিস সালামের উম্মতরা যারা, তাদেরকে ইহুদি বলা হয়। কি বলা হয়? ইহুদি বলা হয়। তো মুসার উপর যে সমস্ত কিতাব, মুসার উপর তাওরাত কিতাব দিয়েছিলেন, আমরা তো জানি মুসার উপর তাওরাত কিতাব দেওয়া হয়েছিল। যখন তাওরাতের বিধানের ব্যাপারে ইহুদিরা অবাধ্যতা আচরণ করতেছিল, অবাধ্যতা করতেছিল, ওই তাওরাতের কিতাবের বিরোধিতা তারা করতেছিল, সীমালঙ্ঘন করতেছিল। তারা মুসার কিতাবের উপর তারা বিশ্বাস করতেছিল না, মানতেছিল না। আল্লাহর এই কিতাবের উপর তারা কি মানতেছিল না, এই তাওরাত কিতাব। তখন আল্লাহ তাআলা তাফসীরে আহসানুল বায়ানের ভিতর বলতেছে, তখন আল্লাহ তাআলা তাদের মাথার উপর তুর পর্বতকে তুলে ধরলেন, তুর পাহাড়কে তুলে ধরলেন, আর অঙ্গীকার নিলেন। তারা অঙ্গীকার দিল যে আমরা আপনার কিতাব মানব। তারা অঙ্গীকার নিল। আল্লাহ বললেন, খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। তখন বলতেছে খুযু, তোমরা আঁকড়ে ধরো। খুযু শব্দের অর্থ হচ্ছে আঁকড়ে ধরা। মা আতাইনাকুম, আমি তোমাদের যা দিয়েছি, বিকুওয়াতিন, দৃঢ়ভাবে ধরো, আঁকড়ে ধরো, দৃঢ়ভাবে মজবুতভাবে আঁকড়ে ধরো। কি ধরো? তাওরাত কিতাবকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আঁকড়ে ধরা বলতে এইরকম ধরা না, মানে বিধানগুলো মেনে চলা, আমল করা। আপনি কোরআনকে আঁকড়ে ধরেন, এখন আঁকড়ে ধরা বলতে বুকে ধরে রাখবেন এমনটা না, এই কোরআন অনুযায়ী আপনাকে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। যদি আপনি আমল করেন, এই কোরআনের বিপক্ষে যদি না চলেন, তাহলে এই কোরআনকে আঁকড়ে ধরা হবে। আর যখনই আপনি এই কোরআনের বিপক্ষে চলবেন, কোরআনের বিরোধিতা করবেন, তখনই আপনি কোরআনের সাথে সীমা লঙ্ঘন করলেন, কোরআনকে ছেড়ে দিলেন।
এই জন্য বলতেছে খুজু, আর তোমরা আঁকড়ে ধরো। ওই মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে বলতেছে আর তোমরা আঁকড়ে ধরো, মা আতাইনাকুম, আমার নিদর্শন সমূহ, আমার নির্দেশ সমূহ তোমরা আঁকড়ে ধরো, বিকুওয়াতিও, দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। বিকুওয়াতি শব্দের অর্থ হচ্ছে দৃঢ়ভাবে, দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। ভালো করে খেয়াল করবেন শব্দের অর্থ কি বলি সেগুলো কিন্তু খেয়াল করতে হবে। তাফসীর শুনতে হলে মনোযোগের সহকারে শুনতে হবে। আমি এদিকে কথা বলতেছি, তাফসীর শুনতে শুনতে এলোমেলো হলে কিন্তু আপনার বুঝবেন না, তখন লাইন কেটে যায়। তাহলে বলতেছে খুজু, তোমরা আঁকড়ে ধরো, মা আতাইনাকুম, আল্লাহ তাআলা যা দিয়েছেন, বিকুওয়াতিও, দৃঢ়ভাবে ধরো, অজকুরু, আর স্মরণ করো। কি করো? স্মরণ করো। কাকে স্মরণ করবা বলেন? বলেন, আল্লাহকে স্মরণ করো। আল্লাহ বললেন অজকুরু, অজকুরু শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা, জিকির করা, আমল করা, মেনে চলা। অজকুরু, তাহলে অজকুরু, তোমরা আমাকে স্মরণ করো, ওই কিতাব অনুযায়ী চলো, দৃঢ়ভাবে ধারণ করো। তারপরে বলতেছে মা ফিহি, তাতে রয়েছে যা লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের জন্য তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। তোমরা তাওরাত কিতাবকে আঁকড়ে ধরো, তাওরাতের যে বিধানগুলো দেওয়া হয়েছে সেই বিধানগুলো মেনে চলো, তাহলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে, আল্লাহ ভীরুতা অর্জন করতে পারবে। তাহলে এই আয়াতের শিক্ষা আমি তিনটা শিক্ষা বের করেছি। একটা শিক্ষা হচ্ছে আমল করার অঙ্গীকার নিয়েছে। আমল করার অঙ্গীকার নিয়ে নাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে অঙ্গীকার নিয়েছিলেন। কোন অঙ্গীকার? আমল করার অঙ্গীকার, মেনে চলার অঙ্গীকার নিয়েছিলেন। এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, তোমরা আল্লাহর আমল করো, অঙ্গীকার দাও। আল্লাহ যে অঙ্গীকারগুলো দিয়েছেন ওই অঙ্গীকারগুলো তোমরা পুরো করে দাও। আমরা কিন্তু রুহুর জগতের কথা একটা বলি, রুহুর জগতে কিন্তু আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? আমরা কিন্তু বলেছিলাম কলু বালা, অবশ্যই আপনি আমাদের প্রভু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কিন্তু আমাদের কাছে অঙ্গীকার নিয়েছিলেন, আমি কি তোমাদের প্রভু না? আমরা কিন্তু এক জবানে বলেছিলাম হ্যাঁ, আলাস্তু বিরব্বিকুম, অবশ্যই আপনি আমাদের প্রভু। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি একটু দেখেন, আমরা কি সেই প্রভুকে মানতেছি? আমরা কি সেই ইলাকে মানতেছি? আমরা কি সেই ইলার ইবাদত করতেছি সঠিকভাবে? বলেন, করতেছি। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সঠিকভাবে পড়তে পারি না।
তাহলে এক নাম্বার শিক্ষা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। দুই নাম্বার শিক্ষা স্মরণ করা বলতে আমল করা বোঝানো হয়েছে। স্মরণ করা, কোরআনের প্রত্যেকটা বিষয় স্মরণ করা কাকে স্মরণ বলে একটু মনোযোগ সহকারে শোনেন। আপনি যখন হালাল ছেড়ে দিয়ে হারাম যখন ভক্ষণ করতে যাবেন, তখনই আপনার ভিতরে এই রকম মন মানসিকতা হতে হবে যে আমি যে হালালটা ছেড়ে দিয়ে হারাম এসে আঁকড়ে ধরতেছি, এটা তো অন্যায় করতেছি। এই যে আল্লাহকে স্মরণ করেন যে এটা আল্লাহ তো দেখতেছে, তখন ছেড়ে দিয়ে আবার হালাল ধরেন, এটাকে বলা হয় স্মরণ করা। স্মরণ করা কাকে বলে ভালো করে মনোযোগ সহকারে শোনেন। আপনি যখন ওজনে কম দিচ্ছেন তখনই আপনি স্মরণ করবেন আল্লাহকে যে আমি যে ওজনে কম দিচ্ছি আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আল্লাহ তাআলা আমাকে কি করতেছে? দেখতেছে। আল্লাহকে স্মরণ করেন। আল্লাহকে স্মরণ করলে আপনি কি ওজনে কম দিতে পারবেন? আল্লাহকে স্মরণ করলে আপনি মানুষকে ফাঁকি দিতে পারবেন? আল্লাহকে স্মরণ করলে আপনি মানুষের উপর জুলুম করতে পারবেন না। আল্লাহকে স্মরণ করলে ভাই বোনকে ঠকাতে পারবে না। আল্লাহকে স্মরণ করলে সন্তানদেরকে আপনি ঠকাতে পারবেন না। আল্লাহকে স্মরণ করলে আপনি অবশ্যই নামাজ পড়বেন। আল্লাহকে স্মরণ করলে আল্লাহকে অবশ্যই আপনি ভয় পাবেন। তাহলে এক দুই নাম্বার শিক্ষা, আল্লাহকে স্মরণ করতে হবে। কাকে? আল্লাহকে স্মরণ করতে হবে। আমরা স্মরণ কিন্তু সঠিকভাবে করি না, আমরা কিন্তু আল্লাহকে সঠিকভাবে স্মরণ করি না। তাহলে তিন নাম্বার শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া কাকে বলা হয়? এক সাহাবী আর এক সাহাবীকে জিজ্ঞাসা করতেছেন তাকওয়া কাকে বলেন বলেন তো? তাকওয়ার উদাহরণ দিচ্ছে যে কাঁটাযুক্ত রাস্তায় যখন আমি চলি তখন খুব সাবধানের সাথে চলি, যাতে আমার গায়ে কাঁটা না লাগে। কি না লাগে? কাঁটা না লাগে। কাঁটাযুক্ত পথে আপনি যখন চলাফেরা করেন আপনি সাবধানতার সাথে চলেন যেন আমার গায়ে আমার শরীরে যেন কাঁটা না লাগে। ওটাই হচ্ছে তাকওয়া। ওটাই কি তাকওয়া? তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? আল্লাহকে ভয় করা। যে স্মরণ করার কথাগুলো বললাম সেই স্মরণ করলে পারে আপনি অবশ্যই তাকওয়া অর্জন করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। স্মরণের মাধ্যমেই তাকওয়া অর্জন হয়। কিসের মাধ্যমে বলেন? স্মরণের মাধ্যমে তাকওয়া অর্জন হয়। তাহলে 63 নম্বর আয়াত থেকে আমরা কি শিক্ষা পেলাম? অঙ্গীকার নিয়ে আল্লাহ দিয়েছিলেন, ওই অঙ্গীকারগুলো আমরা যে অঙ্গীকার দিয়েছিলাম সেই অঙ্গীকারগুলো পূরণ করতে হবে। 2 নাম্বার আল্লাহকে স্মরণ করতে হবে। 3 নাম্বার তাকওয়া অর্জন করতে হবে। এবার আসুন তারপরের আয়াতে বলতেছেন সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। বলেন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতর বললেন সুম্মা তাওয়াল্লাইতুম, অথবা তোমরা ফিরে গেলে, তারপরেও তারা মানল না। একটু মনোযোগ সহকারে শোনেন, তারপরেও তারা মানল না। সুম্মা তাওয়াল্লাইতুম, তোমরা ফিরে গেলে। তাওয়াল্লাইতুম শব্দের অর্থ হচ্ছে ফিরে যাওয়া। কি করা? ফিরে যাওয়া। মিন বা'দি যালিক, পরেও তারপরেও তোমরা ফিরে গেলে। ফালাউলা ফাদলুল্লাহি, তাই যদি থাকতো, যদি না থাকতো, ফাদলুল্লাহি আল্লাহর অনুগ্রহ, ফাদলুল্লাহি শব্দের অর্থ হচ্ছে আল্লাহর অনুগ্রহ, আলাইকুম তোমাদের উপর, ওয়া রাহমাতুহু আর অনুকম্পা, লা তোমাদের উপর যদি অনুকম্পা যদি না থাকতো, তোমাদের উপর যদি অনুগ্রহ না থাকতো, লাকুনতুম মিনাল খাসিরিন, অবশ্যই তোমরা হয়ে যেতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। তারপরেও তারা মানি নাই, আল্লাহকে মানি নাই, আল্লাহর সাথে নাফরমানি করেছে, আল্লাহর বিধানকে মানে নাই, আল্লাহর বিধান না মেনে তারা আল্লাহর সাথে নাফরমানি করেছে। আল্লাহ কিন্তু বলেছে তোমরা দৃঢ়ভাবে ধারণ করো, আঁকড়ে ধরো, আমাকে স্মরণ করো, তাকওয়া অর্জন করো। কিন্তু তারপরেও তারা ফিরে গেছে। আর আল্লাহ বলতেছে তারপরেও তোমরা যে ফিরে গেলে, আমার অনুগ্রহ রহমত যদি না থাকতো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে। তারপরের আয়াতেই কিন্তু বলতেছে দাউদ আলাইহিস সালামের ঘটনা। মনোযোগ সহকারে শুনবেন, তাফসীরের ভিতরে কিন্তু বলতেছে। তারপরে পরের আয়াতের ভিতরে 65 নম্বর আয়াতের ভিতরে কিন্তু ওই শনিবারের ঘটনা বলতেছে, দাউদ আলাইহিস সালামের ঘটনা। যে দাউদ আলাইহিস সালামের উম্মতরা নাফরমানি করেছিল কিনা? শনিবারের দিনে মাছ ধরা নিষেধ ছিল, কিন্তু তারা নাফরমানি করে কিন্তু মাছ ধরেছিল। সেই ঘটনাটা কিন্তু তুলে ধরতেছে যে এ মুসার উম্মতরা তোমরা মনোযোগ সহকারে শোনো, হে আমার মুসল্লিরা তোমরা মনোযোগ সহকারে শোনো। বলতেছে আল্লাহ তাআলা, আমার অনুগ্রহ দয়া যদি না থাকতো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হতে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, আর অবশ্যই তোমাদের মধ্যে শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছে তাদের ব্যাপারে তোমরা জেনেছো, আমি তাদের বলেছিলাম তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। বানরে আকৃতি দিয়েছিলেন, তাদেরকে লানত দিয়েছিলেন। এখন যদি সেরকম নীতি থাকতো তাহলে আপনার চোখের সামনে আপনি নিজেই বুঝতে পারতেন, আপনার নিজের অন্যায় আপনি নিজেই বুঝতে পারতেন। যদি আপনি অন্যায় করেন, আমি যদি অন্যায় করি, আর ওই অন্যায়ের যদি আল্লাহ সাথে সাথে শাস্তি দিতেন, তাহলে আমি আপনি ধ্বংস হয়ে যেতাম। ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, নাই বুঝবেন না যে মুসার উম্মতকে আল্লাহ কি করতে বললেন, যে তোমরা ফিরে গেলে তারপরও আমি তোমাদেরকে অনুগ্রহ করলাম, দয়া করলাম, রহমত করলাম। একটা বিষয় মনোযোগ সহকারে শোনেন, মুসা আলাইহিস সালামের উম্মতরা কিন্তু ঈমান আনলেন। ঈমান আনার পরে তাও বললেন যে আপনি আল্লাহর কাছ থেকে কিতাব নিয়ে আসেন। কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে বাণী নিয়ে আসেন, আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসেন, তাহলে আমরা আপনার উপরে পুরোপুরিভাবে মেনব, আপনার উপর, আপনার রবের উপর আমরা ঈমান আনব। বলেছিল কিনা বলেন? বলেছিল। 40 রাতের জন্য মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব নিয়ে আসতে গিয়েছিলেন। নিয়ে আসার পরে কিন্তু দেখলেন যে তারা কি পূজা করতেছে। তাফসীর কিন্তু এগুলো হয়ে গেছে, গত আলোচনায় কিন্তু হয়ে গেছে যে তারা গরুর বাছুর পূজা করত। কিসের পূজা করত? গরুর বাছুর পূজা করত। মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব নিয়ে আসে দেখে যে তার উম্মতরা গরুর বাছুর পূজা করতেছে। তারপরে আবার তাদেরকে দিনের দাওয়াত দেয়া হলো, তারপরে কিন্তু তারা আবার ফিরে আসলো। আল্লাহর অনুগ্রহ না থাকলে তারা কি ধ্বংস হতো না বলেন? তারা কিন্তু ধ্বংস হয়ে যেত। সেই কথাই বলতেছে। তাহলে 65 নাম্বার আয়াতে দাউদ আলাইহিস সালামের উম্মতের উদাহরণ দিয়েছে যে শনিবারের দিন মাছ ধরার নিষেধ ছিল। এই শনিবারের দিন ইহুদি জাতির জন্য একটা ছুটির দিন ছিল, সব কাজকর্ম বন্ধ ছিল। তাফসিরে আহসানুল বায়ানের ভিতর বলেছে। এই আয়াতের তাফসির আপনি বাড়ি গিয়ে দেখবেন, তাফসিরে আহসানুল বায়ানের ভিতরে এইভাবেই বলেছে, তাফসিরে ফাতহুল কাদিরের ভিতরে বলেছে, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে বলেছে, বিভিন্ন তাফসিরের ভিতর কিন্তু এই ঘটনা তুলে ধরা আছে। শনিবারের দিন মাছ ধরা নিষেধ ছিল, শনিবারের দিন তাদের ছুটি ছিল। আমাদের সময় দেখবেন শুক্রবারে কিন্তু ছুটি, ছুটি কিনা আমাদের জন্য শুক্রবারে ছুটি, ওই সময় তাদের কিন্তু ছুটি ছিল, সব কাজকর্ম ছুটি ছিল শনিবারের দিন ইহুদিদের জন্য।
এই দিনে তারা ইবাদত বন্দেগী করবে। দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করতেন। কি কিতাব বলেন? দাউদ আলাইহিস সালামের সব চাইতে কণ্ঠ ভালো ছিল, এত সুন্দর তেলাওয়াত করতেন যে সমুদ্রের মাছ পর্যন্ত আসে তার তেলাওয়াত শুনতে। বলেন সুবহানাল্লাহ। আবার আমরা দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আবার কোরআন তেলাওয়াত শুনবো, বলেন সুবহানাল্লাহ। ওই সেই দিন কঠিন হাসরের দিনে আমরা তার কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত শুনবো, আমার নবীর কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত শুনবো, আল্লাহর কণ্ঠ থেকেও কোরআন তেলাওয়াত শুনবো, বলেন সুবহানাল্লাহ। বুঝেছেন?
2-4 মিনিট সময় দিয়ে কম
আচ্ছা, তাহলে যে বিষয়গুলো বলতেছিলাম, চারটা আয়াতের তাফসীর করার কথা বলেছি, তিনটা আয়াত হয়ে গেছে, আর একটা আয়াত বলেই আমি আপনাদের মাঝে ছেড়ে দেব। বলতেছে যে শনিবারের দিনকে তোমরা স্মরণ করো। আপনাদেরকেও কিন্তু আল্লাহ বলতেছে যে শনিবারের দিনকে স্মরণ করো। সেই রকম যদি হতো কত মানুষ বানর হয়ে যেত। দেখেন না কত মানুষ গুনার কাজ করে, প্রকাশ্যে গুনার কাজ করে, বড় বড় সাউন্ড বক্স বাজায়, বাজায় কিনা। এই যে যুবক ভাইরা যারা আছেন তারা ভালো করে মনোযোগ সহকারে শোনেন। আল্লাহর নবী বলেছে, যারা দুনিয়াতে গান বাজনা করে, যারা দুনিয়াতে অশ্লীল কাজ করে, তারা এদের আকৃতি বানরের আকৃতি হবে, তাদের আকৃতি বানরের আকৃতি হবে। তাহলে শনিবারের দিনের বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন যে ওই দিনের কথা স্মরণ করো। যদি আল্লাহ তাআলা যদি সাথে সাথে গজব দিতেন তাহলে আপনিও ধ্বংস হয়ে যেতেন, আমিও ধ্বংস হয়ে যেতাম গুনার মাধ্যমে। তারপরে একদম সর্বশেষ যে আয়াতটা আল্লাহ তাআলা বলতেছে, ফাজআলনাহা লাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইজাতাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। বলতেছে অতঃপর আমি এটাকে তাদের সমসাময়িক ও পূর্ববর্তীর জন্য দৃষ্টান্তমূলক শাস্তি বানিয়েছি, আর মুত্তাকিদের জন্য উপহার স্বরূপ বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যারা বেঈমান হবে, যারা নাফরমান হবে, তাদের জন্য এটা শাস্তি, শাস্তির দৃষ্টান্ত। আর যারা মুমিন বান্দা হবে তাদের জন্য এটা হচ্ছে উপহার স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। এই শেষের আয়াতে, চারটে আয়াতের শেষের আয়াতটাই বলতেছে যে তাদের জন্য দৃষ্টান্ত বানিয়েছি, শাস্তির দৃষ্টান্ত। তাই এখন আপনি যদি বেঈমান হন, আপনি যদি আল্লাহর বিধান ছেড়ে দেন, আল্লাহর বিধান অনুযায়ী যদি না চলেন, তাহলে আপনার শাস্তি শুরু হবে কবর থেকে। কবর থেকেই আপনার শাস্তি শুরু হবে। আর যদি আপনি ইমানদার হন, মুত্তাকি হন, ওই কবর থেকেই আপনার জান্নাতি সুঘিরান আপনার কবরে আসবে। বলেন সুবহানাল্লাহ।
যাই হোক, যে চারটি আয়াত আমরা সংক্ষিপ্ত আকারে শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি আয়াত যে বিষয়গুলো জানলাম আল্লাহ তাআলা মেনে চলার মতন তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।